আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রয়োজনীয় নথিপত্র না থাকার অভিযোগ এনে যুক্তরাষ্ট্রে আরও একজন বাংলাদেশিকে আটক করা হয়েছে। এ নিয়ে মোট বাংলাদেশি আটকের সংখ্যা উন্নীত হলো পাঁচে এবং গত এক সপ্তাহে সাড়ে তিন হাজারের মতো অভিবাসীকে কাগজপত্র না থাকার অভিযোগে গ্রেফতার করা হলো বা আটক করা হলো। এবারে যে বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে তার ব্যাপারটা একটু ভিন্ন। তিনি দু হাজার বাইশ সালে ব্রাজিল থেকে মেক্সিকো সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন এবং তিনি সেদেশে অ্যাসাইলাম বা আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন। তার যে আবেদন গ্রহণ করেছে কর্তৃপক্ষ, তার একটা রিসিভ কপি তার হাতে ছিল, কিন্তু সেদেশের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস এই সংস্থাটি সেই কাগজটিকে আমলে নেয়নি। অর্থাৎ কেউ গিয়ে এখন যে আশ্রয়ের প্রার্থনা করলো এবং প্রার্থনার কাগজটিকে দেখিয়ে যে ডেপোর্ট থেকে বেঁচে যাবে, এমন বিষয়টি আর হয়তো খাটবে না এই ঘটনা থেকে, তাই বোঝা যাচ্ছে। এতে করে বাঙালি কমিউনিটির ভেতরে অনেকের ভেতরেই আরেকটু বেশি আতঙ্ক ছড়িয়েছে, কেননা অনেকেই কাগজপত্র পুরোপুরি হাতে পাননি। তাহলে আমি যে বাংলাদেশিকে গ্রেফতার করা হলো তার গল্পটা আগে বলি এবং তারপর এ বিষয়ে সংশ্লিষ্ট যে কথাগুলো আমি বলতে চাই, কিভাবে গ্রেফতার এড়িয়ে যাওয়া যাবে সে বিষয়ে কথাগুলো বলবো। তিনতলা বাড়িটিতে ভোর ছয়টায় কেউ একজন জোরে দরজায় ধাক্কা দিতে থাকে। সে পরিবারের সদস্যরা দরজা খুলে দেয়। দরজা খুলে দেওয়ার পর তারা দেখতে পায় যে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের একটা দল সাদা পোশাকের পুলিশ এবং ইউনিফর্মধারী পুলিশ সহ এ বাসায় এসেছে। সাদা পোশাকের পুলিশ এই বাঙালি ভদ্রলোকের ছবি দেখান এবং দেখিয়ে জানতে চান যে তিনি এখানে বসবাস করেন কি না, তাকে তারা চিনেন কিনা। পরিবারের সবাই অস্বীকার করেন যে এই লোকটিকে তারা চিনেন না, ছবিতে যাকে দেখা যাচ্ছে তার সঙ্গে তাদের কখনো দেখা হয়নি। তখন এই পুলিশের দলটি ঘরের ভেতরে প্রবেশ করে এবং তিনতলা ভবনটিতে অভিযান চালায়। অভিযান চালিয়ে কোথাও তাকে পায় না, কিন্তু সেই বাংলাদেশি ভদ্রলোককে বেসমেন্টে পাওয়া যায়। তিনি তখন বেসমেন্টে ঘুমাচ্ছিলেন। তার কাছে পরিচয়পত্র চাইলে তিনি সেই ওই যে আশ্রয় চাওয়ার, অ্যাসাইলাম চাওয়ার যে কাগজ, রিসিভ কপি যা আছে তা তিনি তাদেরকে দেখান। তারা সেটি আমলে নেয়নি, তাকে গ্রেফতার করে নিয়ে চলে যায়। ঘুম থেকে উঠে তিনি সরাসরি জেলে চলে গেলেন। এই যে এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমেরিকাতে যারা ইমিগ্রেশন লয়ার হিসেবে বা অ্যাটর্নি হিসেবে কাজ করছেন, তারা সবাই বাঙালি কমিউনিটির লোকজনকে একটা বুদ্ধি দিচ্ছেন। কিসে বুদ্ধি? তারা বলছেন যে এই ক্রান্তিকালে কেউ দরজায় ধাক্কা দিলেই ভেতরে যারা আছে তারা যেন দরজা না খুলে, তারা যেন বলে যে লয়ার দিয়ে তারা সেই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবে, যে আসছে তার সঙ্গে লয়ারের মাধ্যমে কথা বলবে। কেন? কারণ আমেরিকার আইন অনুযায়ী কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দরজা ভেঙে কোনো নাগরিকের ঘরে প্রবেশ করতে পারে না।
এই সুবিধাটা নেওয়ার জন্য এই ক্রান্তিকালে বুদ্ধিটা বিভিন্ন অ্যাটর্নিরা দিচ্ছেন। অভিবাসীরা গ্রেফতার থেকে এড়াতে পারবেন তাদের হাতে যুক্তরাষ্ট্রে বসবাস করার জন্য যদি কোনো ভিত্তি থাকে বা বৈধ কোনো কাগজপত্র থাকে, তাহলে সেটা দেখালেই তাকে আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজনের বিরক্ত করার কোনো কথা নয়। এই জন্য পরামর্শ দেওয়া হচ্ছে যেন সবসময় অভিবাসীরা তাদের হাতের কাছে যেন আইডি কার্ড রাখেন। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন তারা যেন বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড, যেসব পেপারগুলো তারা পড়েন বা যেসব কোর্স নিয়েছেন সেসব কোর্সের সংশ্লিষ্ট কাগজপত্র যেন নিজেদের কাছে রাখেন। ডোনাল্ড ট্রাম্প এজেন্সিগুলোকে এমন ক্ষমতা দিয়েছে যে তারা এখন কাগজপত্র ছাড়া অভিবাসীদের ধরার জন্য উপাসনালয়ে গিয়ে, কর্মক্ষেত্রে গিয়ে, বাসায় গিয়ে, এমনকি স্কুলে গিয়েও অভিযান চালাতে পারে। ফলে এখন বাঙালি অভিবাসীদের মধ্যে যাদের কাগজপত্র নিয়ে ঝামেলা রয়েছে তাদের অনেকেই ঘরেই বসে থাকছেন, আতঙ্কে আছেন, অনেকে তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাচ্ছেন না। তাহলে এখন গ্রেফতার থেকে বেঁচে থাকার জন্য যে বিষয়টি করতে হবে সেটি হলো যে বৈধ যেসব কাগজপত্রগুলো রয়েছে যেগুলো ডিফেন্স হিসেবে কাজ করবে সেই কাগজপত্রগুলো সঙ্গে রাখা, এবং যদি কেউ গ্রেফতার হয়েই যান তিনি যেন তার আত্মীয় স্বজন এবং সংশ্লিষ্ট লোকজনের কাছে খবরটি পৌঁছাতে পারেন সেই জন্য দরকারি টেলিফোন নাম্বারগুলো তাদের কাছে রাখতে হবে। আর অ্যাটর্নিরা যে পরামর্শ দিচ্ছেন যে দরজা ধাক্কালেই কেউ যেন দরজা না খোলে, সেটাও একটা ভালোই বুদ্ধি বলে প্রবাসীরা জানাচ্ছেন। সবাই আপনারা ভালো থাকবেন। আমেরিকাতে যারা আছেন বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনাদের সবার নিরাপদ থাকা এবং সুস্থতা এবং ভালো থাকা কামনা করছি। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।